নমস্কার বন্ধুগণ, ভিডিও ইনফ্লুয়েন্সিং চ্যালেঞ্জ গ্রুপে আজ আমার সপ্তম ভিডিও। আমার আজকের টপিক হচ্ছে why money is important in your life. টাকা টাকা টাকা, টাকা ছাড়া আমি যেন ফাঁকা। হ্যাঁ, এটা কি আপনিও মনে করেন? আসুন আজকে আমরা টাকা সম্বন্ধে আলোচনা করব। টাকাটা কি জীবনে সব? টাকা ছাড়া জীবন চলবে না? টাকা কি গুরুত্ব সেই নিয়ে আমরা আলোচনা করব। এখন আমি বলবো টাকা না থাকলে কি কি অসুবিধা হয়, আমার কি কি অসুবিধা হয়। টাকা না থাকলে, পকেটে যদি না টাকা থাকে, আপনার স্বপ্নগুলো পূরণ হবে না, আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য সমস্যা হতে পারে, আপনার ফ্যামিলির স্বাস্থ্য ঠিক রাখার জন্য অর্থের প্রয়োজন, সেক্ষেত্রে একটা সমস্যা তৈরি হবে। আমরা নিজে নিজের যে স্বপ্নগুলো সেটা থেমে যাবে। আমরা নিজের স্বপ্ন নিজেকে আপডেট করা, নিজের স্কিল ডেভেলপ করা, নিজেকে নলেজ আপডেট করা, সেক্ষেত্রে আমি থেমে যাবে। সবসময় টাকা নিয়ে চিন্তা করতে করতে নিজের যে স্কিল, নিজের যে চিন্তা করার ক্ষমতা, সেটা আস্তে আস্তে হারিয়ে ফেলবে। অর্থাৎ টাকা টাকা করে একটা মানসিক অশান্তিতে পড়ে যাবে। এইটা টাকা না থাকলে দেখা দিতে পারে। এবার টাকা যদি থাকে তাহলে কি সুবিধা হয়? আপনি একটা নিরাপত্তা এবং শান্তি অনুভব করবেন। আপনি যখন ঘুমোতে যাবেন তখন আপনি টেনশন মুক্ত, কারণ আপনি জানেন যে আমার যে সমস্ত সোর্স থেকে টাকা আসার কথা ওগুলো খুব স্টেবল এবং আমি অর্থকে ঠিকভাবে খরচা করছি এবং ঠিকভাবে সঞ্চয় করছি, ঠিকভাবে বিনিয়োগ করছি। ফলে টাকা নিয়ে আমাকে ভাবতে হবে না। তখন আমি মানসিকভাবে শান্তিতে থাকবো এবং একটা নিরাপত্তা ফিল করবো। টাকা থাকলে আমি আমার জীবনে যে স্বপ্নগুলো রয়েছে তা পূরণ করতে পারবো, আমার পরিবারে যা স্বপ্ন রয়েছে তা পূরণ করতে পারবো, সমাজকে হেল্প করতে পারবো। ফলে টাকা দিয়ে আমি সব কিছু করতে পারবো যখন আমি টাকাকে নেতিবাচক নয় ইতিবাচক হিসাবে দেখব, অর্থাৎ গঠনমূলক হিসাবে দেখব। ভালো জীবন, ভালো মানুষ হতে গেলে ভালো জীবন গড়তে হবে, আর ভালো জীবন গড়তে হলে অর্থের প্রয়োজন। এই অর্থ দিয়ে আমি যদি সঠিক কাজে সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে অর্থটা কোনো খারাপ জিনিস মনে হবে না। অর্থ ইনকাম করাটা একটা আমাদের, অর্থ ইনকাম করাটা একটা যেন সার্ভিস, একটা চাকরি। অর্থটা ইনকাম করতে হবে, সেটা নিয়ে আর বেশি কিছু ভাবার চিন্তার দরকার নেই, কারণ অর্থটা না এলে আমি আমার যে বেসিক রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারবো না। অর্থ মানে শুধু সাংসারিক কয়েকটা বিল পেমেন্ট নয়, অর্থ মানে নিজের অনেক কিছু আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করেন। আবার অনেকে ভাবে অর্থ আসা মানে মানুষের ব্যবহার আচার খারাপ হয়ে যায়, অর্থ মানে খারাপ, অর্থ থাকলে মানুষের মধ্যে অশান্তি থাকে, তা কিন্তু নয়। অর্থকে কিভাবে আপনি ব্যবহার করছেন এবং অর্থের জন্য আমরা মধ্যে করছি না, আপনি কিভাবে চলছেন, কোন পরিবেশে চলছেন তার জন্য করছি। এবং অর্থ আছে বলে আমরা ভিতরে ভিতরে হচ্ছে তো অহংকার বা তৈরি হচ্ছে। আপনি সেটা না করে ওই অর্থটাকে সঠিকভাবে ইউটিলাইজ করুন, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের সমাজের জন্য ব্যবহার করুন, নিজেকে আপডেট করুন, নিজের স্কিল ডেভেলপ করুন, নিজের নলেজ আপডেট করুন, নিজের যে ড্রিমগুলো সেটা পূরণ করুন। অর্থের অহংকার না করে অর্থকে নিজের হাতিয়ার করে তুলুন, তাহলে দেখবেন অর্থ হচ্ছে জীবনের সবথেকে ক্ষমতাবান একটা শক্তিশালী টুল, যে টুলকে ব্যবহার করে আপনি আমার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে পারবেন। তাহলে টাকা কি জীবনের সবকিছু? হ্যাঁ, সবকিছু, যদি তা সঠিকভাবে ব্যবহার করতে পারে, গঠনমূলক কাজে ব্যবহার করতে পারে, তবে টাকা জীবনের এক অপরিহার্য শক্তিশালী টুল। টাকা আমাদের জীবনের একটা অপরিহার্য বস্তু, যা দিয়ে আমরা আমাদের জীবনের আশা আকাঙ্ক্ষা, দৈনিক চাহিদা, বেসিক রিকোয়ারমেন্ট সমস্ত ফিল করতে পারি এবং এটা সঠিকভাবে ব্যবহার করলে সঠিক তার যে ক্ষমতা, তার যে শক্তি আমরা পেতে পারি। টাকাটাকে একটা, টাকা কিন্তু ক্ষমতা, ক্ষমতায়নের একটা বস্তু। টাকার কতটা ক্ষমতা আছে, কোন দেশে কত ক্ষমতা আছে, সেটা কিন্তু তার টাকা তার দিয়ে বোঝা যায় কোন মানুষের কত ক্ষমতা আছে। সেটাকে যদি আপনি সঠিক ইউটিলাইজ করেন, সঠিকভাবে ইনভেস্টমেন্ট করেন, সঠিক কাজে ব্যবহার করেন, তবেই কিন্তু টাকাটা জীবনের ক্ষেত্রে অপরিহার্য ভালো জিনিস। টাকাটাকে নেগেটিভ ওয়েতে ব্যবহার করলে, নেগেটিভ ইনকামে ইনকাম করলেই দেখবেন নেগেটিভ ওয়েতে ব্যবহার হচ্ছে। অনেকে বিভিন্ন খেলোয়াড় খেলার যে ড্রিম ইলেভেন খেলা বা দেখবেন লটারি থেকে পয়সা পায়, সেটা যতটা না গুরুত্ব দেবে সেই টাকার প্রতি, কোনো মানুষ যদি পরিশ্রম করে সৎ পথে সৎভাবে ইনকাম করেন, সেই টাকার গুরুত্ব তিনি বেশি দেবেন, টাকাকে সঠিকভাবে ইউটিলাইজ করবেন, তখন টাকার ক্ষমতাটা কতটা সেই মানুষটা বুঝতে পারবে। টাকার ক্ষমতা অপরিহার্য, অপরিসীম, যদি তুমি ওটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে টাকা জীবনের ক্ষেত্রে সব। টাকা ছাড়া মানুষের জীবন চলবে না, সেটাকে সঠিকভাবে সঠিক রাস্তায় পরিচালিত করতে হবে। এটাই আমার বলার ছিল। এই ভিডিওটিতে আমার বক্তব্যগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, না ভালো লাগলেও কমেন্ট করবেন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব অন্য একটা জীবনের প্রসঙ্গ নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।